দাদা, আপনার নাম?
হারাধন কর্মকার।
আরাধন কর্মকার।
হ্যাঁ,
আপনি এই মানে ডোকরা শিল্পে কতদিন আছেন?
আমি যখন আমার 10 বছর বয়স তখন এই কাজে আমি জয়েন করি।
হুম। 10 বছর বয়স থেকে।
হ্যাঁ,
আপনার বাড়িতে আর কে কে করে?
আর কি করি, আমার স্ত্রী, আমার মা, আর টুকটাক আমার ভাই ভিলেজে থাকে, আর কি নেই।
আচ্ছা। আচ্ছা। ও, তাও এই 10 বছরে আপনি আগে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেন, এখন দিন দিন এই কাজ করার নতুন ছেলেদের পক্ষে তো একটু কমে যাচ্ছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে বাইরে চলে যাচ্ছে।
অনেকে বাইরে কাজে চলে যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে আপনাদের যে সমস্ত বাড়িতে আরও যারা ছোটরা রয়েছে, তাদের উৎসাহ এই বিষয় নিয়ে কতটা?
তাদের উৎসাহ মানে পড়াশোনা
আগামী দিনে এই কাজ করতে কতটা তারা উৎসাহ, না অন্য কোনো কাজ বা চাকরি বা বাইরে চলে যাওয়ার উৎসাহ করতে হবে?
না, এই কাজটা করতেই হবে। হ্যাঁ,
হুম। রোজগার কীরকম হয়, পয়সাপাতি হয়?
রোজগার মানে আমরা যদি নিজে করি মাসে কম করে 20,000 টাকা পাই, ঠিক আছে।
হুম। হয়।
তো নিজের তো পুঁজি নেই আমাদের, চলো আমরা সেই সুদে নিয়ে করে তো কাজ করি।
হুম। সমিতির থেকেও অনেক সময় হেল্প পাওয়া যায়।
সমিতি, হ্যাঁ সমিতিও দিই, ওইটাও লাগে টুকটাক মোটামুটি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো আমরা সমিতিটা কমিয়ে নিই।
হুম।
সমিতিতে তো 10,000 টাকা যদি দিই, আর আমার যদি অর্ডার থাকে 50,000 টাকা, 10,000 টাকা তো হবে না, হবে না।
হুম। হুম। হবে না। হুম।
তাহলে আমাকে 20,000 টাকা ওইখানে দিতে হবে, মানে 60,000 30,000 টাকা এখানে ফাঁসাতে হবে।
হুম।
তো আমি দেখি মাসে আমি লাভ পাই কত, 10,000 টাকা পাই।
হুম। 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 একটু বুঝতে পারছি। লকডাউনে আপনাদের একটু ব্যবসায়ী
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা পুরো দেবে গিয়েছিল, অসুবিধা প্রচুর হচ্ছিল, খাওয়া দাওয়া সব অসুবিধা।
এখন এখন লকডাউন খুলেছে, এখন চলছে কীরকম?
হ্যাঁ হ্যাঁ, এখন চলছে, ভালো চলছে।
আচ্ছা, এখন তো শীতকালীন ভিজিটিংয়ের সময় অনেকে ভিজিট করতেও আসে। মোটামুটি কোথা থেকে আসে? কলকাতা বা অন্যান্য বাইরের থেকেও আসে?
হ্যাঁ, বাইরের থেকেও আসে, কলকাতার থেকে আসে।
আচ্ছা, কেনাকাটা হয়?
হ্যাঁ, কেনাকাটা হয়।
আচ্ছা।
কলকাতায় আমার মামি থাকে, গীতা কর্মকার।
হুম। আচ্ছা, আপনার বাড়িতে একটু একটু আগে আপনি বলছিলেন যে আপনার যেটা আমাদের বিকনা এখানে রয়েছে, এছাড়াও তো আমাদের পশ্চিমবঙ্গে পশ্চিম বর্ধমানের দেরিয়াপুর, যেটা দেরিয়াপুরেও তো রয়েছে, আপনার বাড়িতেই সদস্য রয়েছে দেরিয়াপুরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আপনার স্ত্রী, ওনার বাবাও নাকি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত।
বাপের বাড়ি, হ্যাঁ, রাষ্ট্রপতি পুজোকে।
ওখানে আপনার ওই শ্বশুর বাড়ি যেখানে, সেখান থেকেও কিছু যখন যান আপনি, ওখান থেকে নতুন কোনো ডিজাইন এগুলো শিখে আসেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওদের ওই কাজ, হ্যাঁ ওই ফিকার গা, লম্বা ফিকার গা সব।
ডিজাইন বা নতুন কোনো কাপড়? আচ্ছা, এইগুলো।
হ্যাঁ, ওগুলো সব ওদের কাজ। হ্যাঁ, ওইখানে মানে ফেসিলিটি ওদের ওইখানে, মানে এটা আমরাও পারবো, ওরাও পারবে, আমাদের কাজটা।
আচ্ছা, ওখানকার। সুতরাং দেরিয়া। আচ্ছা আচ্ছা। আপনার ক্ষেত্রে এটা একটা বিশেষ সুবিধা তো, আপনার নিজের শ্বশুর বাড়ি যেহেতু ওখানে।
হ্যাঁ, শ্বশুর বাড়ি মানে ফেসিলিটি ওদের ওইটা, আর আমাদের মাটির কাজটা আমাদের ফেসিলিটি।
আচ্ছা। আচ্ছা।
মানে মাটিটাই আমাদের কাছে কমজোরি ওরা আছে, আর আমরা কমজোরি আছি এইটাই। আমরাও পারি এইটা, ওরাও পারে এইটা, কিন্তু ওদের এটা যদি 10টা হয় আমাদের সেইখানে 20টা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওদের যখন ওদের 20টা হবে আমাদের 10টা হবে ওইটা।
আচ্ছা, ধন্যবাদ।
মৃত্তিকা। হ্যাঁ, thank you.
বন্ধ করে দেবো কোনো ইয়ে।
রঙগুলো করছেন।
এগুলো তো পিতল আছে নাকি? তাহলে এই যে এইটা উঠাবেন তো না?
যেগুলো তোমার ইয়া হচ্ছে না, এই যে সরগুলো, ওই তো ওইগুলোটা
হুম হুম। হ্যাঁ, ওইটা ওইটা পরে কাজে লাগবে না?
ওটা লেভেল করতে পারবে না, ওটা আর কাজে লাগবে না।
এটা ভাঁটি, ভাঁটিতে পোড়ানো হচ্ছে। এই যে ভাঁটির থেকে বেরিয়ে এসছে।
এটা কোন দিকে হয়ে যাবেন?
এগুলো বের করেছেন?
হ্যাঁ, ওইটার ভিতরে চলে যাবে। আর এই উপরটায় কি ঢাকা মাটি?
ওই মাটিগুলোকে ঠুকে ঠুকে বের করছেন নাকি?
এর ভিতরে কি করবে আছে?
আচ্ছা, ও মাটি দিয়ে তারপরে সেটাকে পোড়াতে হয়। আচ্ছা আচ্ছা, দিয়ে মাটিটা ঠুকে ঠুকে বের করতে হয়।
আচ্ছা, এর ভিতরে ওই ছাঁচটা আছে যে এইটা মাটিতে যখন ওই ভাটিতে দেওয়া হচ্ছে, ওইটা পুড়ে পড়ে এই পিতলগুলো গলে গলে নিচে যাচ্ছে।
আর যারা সব ওই ধারে করছে এইখানেই পুরো এই
আমাদেরকে যে কোনো ক্যালেন্ডার, যে কোনো ছবি যা দিবেন সেটাই হবে।
ওই ডিজাইন তুলতে পারবেন।
ডিজাইন কেন, মানে আমাদের ঠাকুর দেবতা যদি ক্যালেন্ডারের মতন করে দেবেন, যে কোনো পশু, যে কোনো জীবজন্তুর কোনো অসুবিধা নেই।
হুম, হ্যাঁ, এইটা এখন মোম দেওয়া আছে, মোম দিয়ে ডিজাইনটা তুলছেন।
হ্যাঁ, ওটা ছাঁচের মধ্যে।
আচ্ছা, এই সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো করতে, একটা করতে তো অনেক সময় লাগবে আপনাদের।
হ্যাঁ, অনেক সময় লাগে।
আচ্ছা, মানে একটা কমপ্লিট ধরুন এই যে ঘোড়া, এই ঘোড়া কমপ্লিট, হাতি, সরি হাতি, এটা করতে কমপ্লিট অনেক সময় লাগবে।
ঘোড়া নয়, এটা হাতি, বোমা হাতি। অনেক সময় মানে একটাতে 3 দিন লাগছে,
ও, একটা করে 3 দিন সময় লাগবে।
একটাতে 3 দিন। হ্যাঁ, এইটা 2-3 রকম, তারপর ঢালাই হবে, মানে এটা 7 দিন লাগবে দুটো দুটো তৈরি হতে।
হুম,
মানে একসঙ্গে বেশি ধরলে তাড়াতাড়ি হয় নাকি?
আচ্ছা আচ্ছা,
বেশি ধরলে না, এটা বানাতে সময় লাগছে তো বেশি।
হ্যাঁ,
কাস্টিং করাটা হয়তো একসঙ্গে 10টা 12টা 15টা 20টা হয়ে যাবে, বানাতে সময়টা বেশি যায়।
বানাতে সময়টা বেশি লাগছে। হুম, ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের মানে মোম দিয়ে যেটা তেল দিয়ে আমাদের গালা হয় জমিদারি মোমটা, সেটা শুট করা হয়।
হুম হুম,
তারপরে ইয়াকে কভারিং করতে হবে, ওই গালাটা দিয়ে কভারিং করে তারপরে যেখানে যা ডিজাইন দেওয়ার, হ্যাঁ দিতে হয়।
ওইখানে যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে যেখানে যার চোখ মুখ, যার যেখানে কাপড় আঁচল, এইভাবে পজিশন করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
তারপরে এই কাপড় চালা মাটি দিয়ে কভারিং করা হয়।
আচ্ছা,
দিয়ে ওইটা করার পর আরেকটা এই নদীর মাটি কভারিং করতে হয়, এই যে মোটা মাটি, হ্যাঁ মোটা মাটি আবার কভারিং করার পর তারপরে আপনার এই যে একটা প্লেটের মতো চঙের মতন গ্লাসের মতন হয়, ওইটার মধ্যে মেটেল দিয়ে আমাদের তবে এই ভাটিতে চাপানো হয়।
এটা খুব গরম রয়েছে, আপনি হাতে দিয়ে আসেন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপর ওখান থেকে বের করে আপনারা এরকম ছেঁকে, আচ্ছা, এটাকে আবার পালিশ টালিশ করবেন।
ওইখানে বের করে এই যে মালটাকে ধুয়ে আমরা আবার ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে এটা আবার পালিশ করে তখন এটা পিতল হচ্ছে।
আচ্ছা আচ্ছা
মানে এখন কিছু বলতে লোক পারবে না অনেক লোক, হ্যাঁ সেই পরিমাণে এটা করতে হয়।
আচ্ছা, এখন ওই পিতলটা দিয়ে ঢাকা দেওয়া হলো, তার মানে ওইটা ভাটিতে গিয়ে যখন আগুনে তাপ পাবে পিতলটা গলে যাবে, তারপরে
হ্যাঁ হ্যাঁ গলে যাবে তখন ওই সাঁড়াশি দিয়ে, বড় সাঁড়াশি দিয়ে দাঁড় করানো হবে আস্তে আস্তে।
এইটার ভিতর দিয়ে পিতলটা নিচের দিকে যাবে,
হ্যাঁ
নিচের দিকে গিয়ে শেপটা নেবে।
হ্যাঁ এবারে যতটা পিতল খাবার খাবে সে, তারপরে বাকি যে একটু পিতলটা থাকবে সেটা থেকেই যায়।
এই নুনটা কি কাজে লাগে? নুনটা,
হ্যাঁ, নুনটা দেওয়া হচ্ছে এই জন্য, কারণ পিতলটাকে যাতে পুরো ফ্রেশ, মানে ফ্রেশ হয়ে যায়।
আচ্ছা, পিতলটা ফ্রেশ। এই যে পিতলের টুকরো, এগুলো ওজন করে করে দেন, যা লাগে তার থেকে একটু বেশি লাগে, একটু বেশি দেওয়া হয়।
হ্যাঁ, ওজন করে তার থেকে একটু বেশি দেওয়া হয়।
আচ্ছা, কাভার করে দিলেন। আচ্ছা, কতগুলো যায় একসঙ্গে একটা ভাটিতে?
25 ফুট 30 ফুট।
কতক্ষণ পুড়তে সময় লাগে?
প্রথম ভাগটা মোটামুটি আমাদের 3 ঘন্টার মতো সময় নেয়, তারপরের যেগুলো হয় সেগুলো মোটামুটি আধ ঘন্টা।
আচ্ছা, আধা ঘন্টার মতো। একটা একটা সিঙ্গেল ধরুন কোনো একটা বিষয়, একটা মূর্তি করছেন, সেটা অনেক সময় লাগবে তো। ওই প্রথম থেকে ওখান থেকে ভাটির থেকে ফির বের করা, তারপর পালিশ করা, এটা প্রচুর সময় লাগবে তো।
ওটা দিন সাতেক লেগে যাবে একটা মাস। একটা জিনিস যদি করা হয় তাহলে দিন সাতেক লাগবে।
তার মানে আপনার বাড়ির যতজন সদস্য আছে মোটামুটি সবাইকেই তো এই কাজে হাত দিতে হয়।
হ্যাঁ
মাটিটা
এই যে ভাটিটা,
একটু দেখি সামনে দিক থেকে।
এটা কয়লাতেই পুড়ছে তো নাকি?
হ্যাঁ, কয়লাতে।
কয়লা।
4 লাখ টাকার অর্ডার নিয়েছি, সে হয়তো আমাকে 50,000 টাকা অ্যাডভান্স করেছে, তাহলে বাকি টাকা আমি কোথায় পাবো?
হুম।
তখন সোসাইটির থেকে আমাকে নিতে হয়,
হ্যাঁ,
হুম
নিয়ে করে কাজটা তুলে দিয়ে আবার সোসাইটিতে আমাকে ফেরত দিতে হয়।
হুম। আচ্ছা।
ফেরত দিচ্ছে।
এইরকম একটা সিস্টেম।
এখানে তারা সোসাইটিতে কিছু প্রফিট মানে ইন্টারেস্ট,
না, ইন্টারেস্ট বলতে ওই যে 1% 2% দিতে হয়, ওটা না দিলে তো আমাদের
একটা পার্সেন্টেজের,
ওইটা আবার চলবে
বাড়বে কোথা থেকে?
হ্যাঁ,
কি করে?
হ্যাঁ, চলবে কোথা থেকে?
সমিতিটা নিজেদের মধ্যেই তো, সেটাও তো দেখতে হয়।
তারপর আমাদের এই নিজস্ব এইখানের এই ম্যানেজার রাখা হয়েছে একটা মানে ছেলেকে, তাহলে তো তাকে বেতন লাগে, সুইপারকে লাগে, মানে এইখান থেকেই তো যা লাভ আরে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন অনেক রকম সিস্টেম বেড়ে গেছে। এই তো কেউ
হুম
হুম হুম
আগে বাইরের কেউ হয়তো আমার সঙ্গে খুব পরিচিত, দাদা আপনার বাড়ি যাবো, আমার রাখার জায়গা নেই,
হুম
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 মানে তার আসার খুব ইন্টারেস্ট আর আমারও দেখার খুব ইন্টারেস্ট যে দাদা আসুক আমার বাড়িতে, কিন্তু আমার উপায় নেই, আমার ঘর দুয়ার নেই, আমি কোথায় রাখবো?
হুম হুম
হুম হুম
হুম।
তার লেগে এখন এই যে গেস্ট রুম টুম করে দিয়েছে, এখন থাকারও কোনো ব্যাপার না, এখন
আচ্ছা আচ্ছা, থাকার অসুবিধা হয় না।
হুম
খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা নয়, সব কিছুই আছে ব্যবস্থা,
আচ্ছা আচ্ছা। আপনাদের মাল তাহলে মঞ্জুষা, বিশ্ববাংলা স্টল যেগুলো রয়েছে আর কি, সেখানেও যায়?
সব জায়গায়। এখন বিদেশে তো নিয়ে যাচ্ছে,
হুম। আচ্ছা আচ্ছা।
বিদেশে যাচ্ছে। আমি 150 পিস দুর্গা দিয়েছি, সব লন্ডন, জাপান, ফরেন, আমেরিকান, চারিদিকে একদম
আচ্ছা। আপনার নাম?
হুম
বুদ্ধদেব কর্মকার, সব কিছু ওইখান থেকে বেরিয়ে গেছে। যে ম্যাডামকে দিয়েছি, যা নাম পেয়েছে, সে আমাকে এই লকডাউনে মানে ডেকে পাঠিয়েছিল, আমি যাই না, আমি ভয়ে যাইনি, আমি বলছি না করোনা টোরোনা হচ্ছে, আমি যাবো না।
<laughs> আচ্ছা।
যে বলছে কিছু গিফট টিফট কিনেছিলাম, তাহলে আসতে পারবেন না?
হুম
আমি বলছি না, কোনো মতে আমি যেতে পারবো না।
হুম
উনি আবার কি করলো, আমাকে 25,000 টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দিল, বললো যে এক কাজ করুন, এই 25,000 টাকা নেন, কারণ হচ্ছে আমি অনেক নাম ডাক পেয়েছি তো।
হুম।
হুম
তারপর আমার মেয়েটাকেও দেখছে, যা খরচা হবে সব দেবে, লেখাপড়া যা খরচা, মানে এমন কিছু ওই ইয়েটার মধ্যে পেয়েছে আমার মধ্যে, সেই জন্য।
আচ্ছা। হুম।
সে তো নিশ্চয়ই।
আরও এই লকডাউনটা বললাম যে এরকম ম্যাডাম আমার একটু কাজ করতে অসুবিধা হচ্ছে, আর হচ্ছে আরও 10,000 টাকা দিয়ে দিল।
আচ্ছা।
মানে ও বলেছে যা অসুবিধা হোক আমাকে বলবেন, কিন্তু কেউ দিলে যে আমি তাকে নিয়েই যাবো সেটা তো করাটা ঠিক না।
হুম
কিন্তু খুব যখন বিপদে পড়ি হয়তো বললে সেটা ইয়া করে।
হুম।
আরও প্রচুর নামটা পেয়েছে তো, যা হয়েছে মানে কাজগুলোতে 150 পিস দুর্গা দিয়েছিলাম, 150 পিস 12 বাই 12,
আচ্ছা আচ্ছা।
হুম।
এইরকম 12 বাই 12।
হুম।
মানে এমনি বিক্রি আছে ৫,০০০ করে। এগুলো সবসময় হয়েও না তো।
এই যে ডিজাইনটা হয়।
নিচে ঠেকে যাচ্ছে যে, কিছু হবে না ঠেকলেও।
মানে পালিশ এমনি করা আছে, যে যেরকম হয় সেরকম। হ্যাঁ হ্যাঁ।